ঘি খাওয়া উচিত না অনুচিত, এ নিয়ে আজকাল বিশেষত হৃদরোগীদের মধ্যে অনেক প্রশ্ন আছে। সোশ্যাল মিডিয়ায় ঘিটাকে একটা সুপারফুড বলে কিছু কিছু নিউট্রিশনিস্ট লেবেল করেছেন। এই নিয়ে আমরা প্রত্যহ অনেক প্রশ্নের মুখোমুখি হচ্ছি। এই নিয়ে অনেক প্রশ্ন আপনাদের মনে আছে, এই প্রশ্নটা নিয়ে আজকে আলোচনা করব। Vivacity Hospital তরফ থেকে আমি Dr D.P. Sinha বলছি, চিফ অফ কার্ডিয়াক সায়েন্সেস। এই যে ঘি খাওয়ার ব্যাপারটা নিয়ে আমরা আলোচনা করব, ঘি যেটা কিনা মাখন গলিয়ে তৈরি হয়, এটা পরিমিতভাবে ব্যবহার করলে দেখা গেছে এতে কিছু এসেন্সিয়াল ফ্যাটি অ্যাসিড আছে, যেমন বিউটেরিক অ্যাসিড, যেগুলো শরীরের পক্ষে ভালো। কিন্তু অতিরিক্ত ঘি খেলে কোলেস্টেরল বাড়ার সম্ভাবনা আছে। কাজেই পরিমিতভাবে ঘি ভালো না মন্দ এটা বলার আগে এটা ভাবতে হবে যে আমরা কতটা খাচ্ছি ও কতদিন খাচ্ছি, রোজ খাচ্ছি কিনা, কতটা পরিমাণে বেশি কিনা। যদি পরিমিতভাবে ঘি স্বাদের জন্য ব্যবহার করা হয় বা তার ফ্লেভারের জন্য ব্যবহার করা হয়, এটা স্বাস্থ্যের পক্ষে খারাপ নয়, বরঞ্চ উপকারী হলেও হতে পারে, কারণ এটা কিছু এসেন্সিয়াল ফ্যাটি অ্যাসিড সাপ্লাই করে। তবে সেই সঙ্গে মনে রাখতে হবে, খাদ্যগুণের পাশাপাশি ঘি খাওয়া কিন্তু অতিরিক্ত পরিমাণ খেলে পরে তা শরীরের পক্ষে ক্ষতিকারক হতে পারে। এই প্রসঙ্গে বলে দিই যে শুধু খাওয়া নয়, খাওয়া নিয়ে চিন্তা করলে হবে না, চিন্তা করতে হবে বুকে ব্যথা হচ্ছে কিনা, বা বুকে কোনো চাপ হচ্ছে কিনা, কিংবা নিঃশ্বাসে কোনো কষ্ট হচ্ছে কিনা, কিংবা বুক ধরপড় করছে কিনা, বা হার্টের ড্রপ বিট চলছে কিনা, বা অতিরিক্ত সামান্য পরিশ্রমে অতিরিক্ত ক্লান্ত হয়ে পড়ছেন যেটা আগে হতেন না, এই ধরনের কোনো সিমটম হলে সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে সতর্কতা নিতে হবে এবং বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ মতন নিতে হবে। ঘি খাওয়ার প্রসঙ্গেই আসি। আপনারা যদি ঘি খেতে চান খান, এক চামচ করে ভাতের সঙ্গে বা তরকারির সঙ্গে খান, অপকার হবে না, উপকারী হবে। কিন্তু মনে রাখতে হবে শুধু ঘিটাই একমাত্র ফুড নয়, আপনাকে অন্যান্য খাদ্যগুলোকে ব্যালেন্স করতে হবে। সহজ পাচ্য ফল, শাকসবজি, এই খাবারগুলো আপনাদেরকে খেতে হবে। পরিমিতভাবে ঘি খেতে পারেন, তার মানেটা এই না যে আমি ডিপ ফ্রাইড ফুডস, কুইক কমার্সের ফুড এগুলো খেতে শুরু করে দিতে পারবো। এ ব্যাপারে সতর্ক থাকতে হবে, কারণ ডিপ ফ্রাইড ফুডসে যে তেল ব্যবহার করা হয় তা অতিরিক্ত উচ্চ তাপে রান্না করা হয়, সেই রান্নাতে কিন্তু খাদ্যগুণ নষ্ট হয়, বরঞ্চ হানিকারক সমস্ত দ্রব্য তৈরি হয় রান্নার মধ্যে। কাজেই এখানে এই ব্যাপারটা সাবধানে থাকতে হবে। আর একটা স্বাস্থ্যবিধি, যে নিয়মিত ব্যায়াম করা, নিয়মিত আহার নেওয়া, নিজের স্ট্রেস কন্ট্রোল করা, অ্যাংজাইটি কন্ট্রোল করা এবং রেগুলার হেলথ চেক আপ এবং হার্ট চেক আপ একটা বিশেষ অংশ নেয় আপনাদের স্বাস্থ্য রক্ষার্থে।
মনে রাখবেন, ঘি আপনার শত্রু নয়, কিন্তু পরিমিতভাবে ব্যবহার করলে, অপরিমিত ব্যবহার করলে ঘি কিন্তু আর বন্ধু থাকবে না, শত্রু হয়ে দাঁড়াবে। যদি আপনার কোনো পারিবারিক ইতিহাস থাকে যে আপনার পরিবারে কোনো সদস্যের প্রিম্যাচিওর হার্ট অ্যাটাক হয়েছে বা হার্টের প্রবলেম ডেভেলপ করেছে, সেক্ষেত্রে খুব দেরি না করে কার্ডিওলজিস্টের সঙ্গে যোগাযোগ করুন, রেগুলার চেক আপ করুন। ভিভাসিটি হাসপাতালে আমাদের এখানে কার্ডিওলজিক সার্ভিসেস 24/7 পাওয়া যায়, বা এই ভিডিওর সঙ্গে যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে ক্লিক করে আপনার প্রশ্ন পাঠান, এখান থেকে আপনাদের যথাযথভাবে উত্তর এবং সহায়তা করা হবে। আমাদের এই ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটালে কার্ডিয়াক টিম এবং নিউট্রিশনিস্ট টিম 24/7 থাকে, তারা আপনাদের সঙ্গে সমস্ত রকম সহায়তা করার জন্য প্রস্তুত আছে। ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটালে মুক্তি বলে একটা প্রোগ্রাম চলে, যেখানে বিভিন্ন যোগব্যায়ামের মাধ্যমে কিভাবে স্ট্রেস কন্ট্রোল করা যায় তার ব্যবস্থা আছে। নমস্কার।